আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব হজের ওয়াজিব সমূহ। হজের ওয়াজিব মোট ষাটটি। এক নম্বর হলো মিকাত থেকেই এহরাম বাঁধা। দুই নম্বর জিলহজের দিবাগত রাত মুজদালিফায় রাত্রি যাপন করা। তিন নম্বর সূর্যাস্ত পর্যন্ত আরাফায় অবস্থান করা। চার নম্বর আইয়ামের তাশরিকের রাতগুলো মিনায় কাটানো। পাঁচ নম্বর জামারাতে কঙ্কর নিক্ষেপ করা। ছয় নম্বর মাথার চুল মুন্ডানো অথবা ছোট করা। সাত নম্বর বিদায়ী তাওয়াফ করা। এগুলা হজের ওয়াজিব। এই ওয়াজিবগুলা কেউ যদি ছেড়ে দেয় ভুল কমে যেটা হোক, তাহলে তাকে দম দিতে হবে। আর দম হচ্ছে একটি ছাগল অথবা ভেড়া অথবা দুম্বা যা মক্কায় জবাই করে সেখানকার ফকির মিসকিনদের মাঝে বিতরণ করে দিবে, নিজে খেতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ।